চরমোনাই মুজাহিদরা, ছাত্র আন্দোলনের ছেলেরা, ছাত্র আন্দোলনের ছেলেরা খবরদার, দুনিয়ার চাকচিক্য দেখিয়া পেরেশানি নিও না, ক্ষমতার পাগল হইও না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে চরমোনাই মুজাহিদদেরকে প্রশ্ন করবেন না, অমুককে প্রশ্ন করবেন না, ক্ষমতা পাইলি না কেন, মন্ত্রী হইলে না কেন, ক্ষমতায় গেলি না কেন, খবরদার এই প্রশ্ন করবে না। কিন্তু লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হুশ রাখিও, অন্ধ হয়ে যেও না। সেই চরমোনাই মুজাহিদরা খুব ভালো মতো শোন, ভালো মতো কানের মধ্যে নেওয়া চরমোনাই মুজাহিদ। শয়তানে ধরছে অনেককে, ক্ষমতার লোভ অনেকের মধ্যে আসছে, সভাপতির লোভ আসছে, সেক্রেটারির লোভ আসছে। আরে মিয়া, পরীক্ষা ছাড়া বোঝা যায় তোমার নফসের অবস্থাটা কি? হ্যাঁ? তোমার দরবেশি তো বোঝা যাবে যখন তোমার খান পরীক্ষা আসবে। পরীক্ষার আগে দরবেশি বুঝবা কিভাবে? হ্যাঁ, তাহলে হুজুর আমি চুরি টুরি করি না, তুমি চুরির সুযোগই পাও নাই, তাই চুরি করবা কিভাবে? বিশ্বাস হয় না। ধরে নেন এই প্যান্ডেলটা বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেল একটা বিশাল গোডাউন, এই গোডাউনের মধ্যে মুক্তা, মণি, মুক্তা, ডায়মন্ড ভরা, হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ডায়মন্ডের মধ্যে অগণিত, গোনা বাসা নাই। চাবি আপনার কাছে, এখান থেকে হাজার কোটি টাকা সরালে কেস হবে না, কেউ দেখবে না, কেউ বকবে না, দুর্নাম হবে না, চাবি আপনার কাছে। হ্যাঁ, বুঝিয়া শুনিয়া জবাব দিয়েন কিন্তু। চাবি কার কাছে? এখান থেকে মা সরালে কেউ দেখবে, কেস বদনাম কিচ্ছু হবে না, শুধু একজনে দেখবে। কয়জনে? এই সুযোগ পেয়েও এখান থেকে যদি ডায়মন্ড না সরান, মনে করেন আপনি মোমেন। কয়জন আছি মৌলবী? মৌলবী আছি কয়জন? আম মানুষ তো বাদ দেন।